তারাগঞ্জের মুসলমান ভাইয়েরা আমার, ভূমিকা নয়, সরাসরি আলোচনায় চলে গেলাম। আমার নবীজি বলে, ও আল্লাহ তাআলা, তোমার দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য যুগে যুগে অসংখ্য নবী রাসূল দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। ও রব্বে কারীম, বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যারা নাকি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপরে চলবে, তার তরিকায় জীবন যাপন করবে, তারা সব থেকে দুনিয়ার মধ্যে দামি হবে, দুনিয়ার মধ্যে সম্মানী হবে। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা বলে, নবীজি, সমস্ত দুনিয়ার মানুষগুলিকে জানায়া দাও, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। আমি আল্লাহ তাআলা হায়াত দিলাম, মউত দিলাম, মাঝখানে একটু সময় দিলাম। এই সময় পাওয়ার পরে হাসি তামাশা না করি, রং তামাশা না করে, আমি রবের ইবাদত বন্দেগী করে নিজের জীবনটাকে চালাবে, সেই আল্লাহর বান্দা বান্দি আসমানের নিচে জমিনের উপরে সব থেকে দামি হবে। বলি সুবহানাল্লাহ।